আপনার বয়স কি ত্রিশ কিংবা সবেমাত্র ত্রিশ পেরিয়েছে? তাহলে আপনার জীবনযাপন ও খাদ্য তালিকায় কিছু পরিবর্তন আনুন। কারণ আজ হয়তো আপনি শারীরিকভাবে সুস্থ আছেন, কিন্তু শরীরের ভেতর নিজের অজান্তেই কোনো রোগ বাসা বাঁধছে কিনা আপনি জানেন না। স্বাস্থ্যকর জীবনযাপনের অভ্যাস গড়ে তুললে বহু জটিল রোগ প্রতিরোধ করা সম্ভব হবে। তাই প্রথমেই খাদ্যাভ্যাসের দিকে নজর দিতে হবে। জেনে নিন ত্রিশ বছর বয়স থেকে যে খাবারগুলো বেশি করে খেতে হবে। বয়স ত্রিশের পর থেকে দুধ ও দুধের তৈরি খাবার নিয়মিত খেতে হবে, কেননা দুধ ক্যালসিয়ামের দারুণ উৎস। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাড় ক্ষয় রোধ করতে হলে আগে থেকেই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার বেশি খেতে হবে। তাই দুধ কিংবা দুধের তৈরি খাবার প্রতিদিন খান, তবে দুধে চিনি মেশাবেন না। মিষ্টান্ন খেতে চাইলে বাড়িতেই দুধ দিয়ে তা তৈরি করে নিন, তবে চিনির পরিমাণ অবশ্যই কম রাখবেন। হাড়ের শক্তি বাড়াতে টক দইও খেতে পারেন। ক্যালসিয়াম যাতে দেহে শোষণ হয় তার জন্য কিন্তু ভিটামিন ডি প্রয়োজন। তাই রোজ অন্তত পনেরো মিনিট রোদে থাকার চেষ্টা করুন। সুস্থ থাকতে ত্রিশ বছর বয়সের পর থেকে নিয়মিত শাকসবজি খেতে হবে। রোজ আঁশ সমৃদ্ধ খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। শাকসবজি রাখুন রোজকার খাদ্য তালিকায়। যেসব সবজি কাঁচা খাওয়া যায় সেগুলো সালাদ খেতে পারেন। সেই সঙ্গে খেতে হবে শাক। শাক কিন্তু রাতেও খাওয়া যাবে। যদি হজমে কোনো অসুবিধা না থাকে তবে অনায়াসে রাতে তা খেতে পারবেন। তবে যেসব সবজি মাটির নিচে জন্মে সেগুলো কম খাবেন, অর্থাৎ আলু, মূলা, কচু, গাজর, শালগম, মিষ্টি আলু ইত্যাদি কম খেতে হবে। মিষ্টি কুমড়াও খুব বেশি খাবেন না। ত্রিশের পর থেকে প্রতিদিন ফলমূল খান। ফলের রসের চেয়ে গোটা ফল বা কাটা ফল খাওয়া ভালো। যেসব ফল খোসা সমেত খাওয়া যায় সেগুলো খোসা ফেলে দেবেন না। টক ফল ও পানসে ফল প্রচুর পরিমাণে খাবেন, তবে মিষ্টি স্বাদের ফল কম খাওয়াই ভালো। রোজ দুটি করে খেজুর খেতে পারেন। ত্রিশের পর কম তেলে রান্না করা খাবারের দিকে গুরুত্ব দিন। যতটুকু না হলেই নয় কেবল ততটুকু তেলে খাবার রান্না করুন। বিনা তেলে রান্না খাবারও খেতে পারেন। রেস্তোরাঁর চাইতে বাড়িতে রান্না করা খাবার খান। রান্নার জন্য সূর্যমুখী তেল, পাম তেল বা অলিভ তেল বেছে নিতে পারেন। ত্রিশের পর হোল গ্রেইন বা গোটা শস্য থেকে তৈরি খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। লাল চাল বা মোটা চালের ভাত, লাল আটার রুটি ইত্যাদি খেতে পারেন। শস্য দানার তৈরি যেসব খাবার খসখসে সেগুলোও খেতে পারেন। খসখসে বাদামি পাউরুটি খেতে পারেন, তবে রিফাইন্ড বা পরিশোধিত শস্য দানা বর্জন করবেন। ত্রিশের পর সুস্থ থাকতে মাছ ও মুরগির মাংস খেতে পারেন। এই বয়সেও কিন্তু শরীরে আমিষের চাহিদা থাকে। তাছাড়া মাছের তেলও স্বাস্থ্যকর, তবে চর্বি বর্জনীয়।
ত্রিশের পর ডিম, ডাল, বাদাম, ছোলা ইত্যাদি বেশি করে খাওয়া শুরু করুন। প্রতিদিন একটি করে ডিম খান। বাদাম স্বাস্থ্যকর নাস্তা, তাই বাদাম খান, তবে অতিরিক্ত কাজু বাদাম খাবেন না। দেশি চীনা বাদাম বা কাঠবাদাম বেছে নিতে পারেন। এবার জানিয়ে দিচ্ছি ত্রিশের পর যেসব খাবার খাবেন না। ত্রিশের পর অতিরিক্ত তেলে ভাজা খাবার এবং চিনি ও চিনিযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। মাখন, ঘি ও মেয়োনিজ বা ক্রিমের মতো উপকরণ আছে এমন খাবার এড়িয়ে চলতে হবে। এগুলোর কোনোটিই এই বয়সের জন্য স্বাস্থ্যকর উপকরণ নয়। কেক, পেস্ট্রি এড়িয়ে চলাই ভালো। বিস্কুট বা কুকিজও কম খাবেন। ত্রিশোর্ধ্ব কারোর জন্য মিষ্টি বিস্কুট বা নোনতা বিস্কুট কোনোটি খুব একটা স্বাস্থ্যকর খাবার নয়। Pizza, pasta, burger, sandwich, patties প্রভৃতিও খাবেন না। নাস্তা হিসেবে খেতে পারেন ফল বা সবজির সালাদ। লবণ সমৃদ্ধ খাবার খাওয়া থেকেও বিরত থাকতে হবে। Sauce, soya sauce, instant noodles, চানাচুর, সসেজ, পনির, শুটকিতে অনেক লবণ থাকে, তাই এগুলো কম খাবেন। সম্ভব হলে একেবারেই খাবেন না।